কয়জন আসছো কথা বলো, কয়জন তোমরা?
অনেকজন।
কয়জন?
অনেকজন।
অনেকজন। আচ্ছা, মাথা উঁচু করে রাখো। অনেক কতজন তোমরা?
10-12 জন।
10-12 জন? ঠিক করে বলো, 10 জন নাকি 12 জন? ঠিক করে বলো।
10 জন।
হ্যাঁ, 10 জন মুসলমান।
10 জন।
আপনি নিয়ে ভিডিও করেন না, আপনি নিয়ে নাও। আচ্ছা, সালাম দাও জোরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো তোমরা?
জি।
আচ্ছা, 10 জনই মুসলমান?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আবিদের সাথে কতদিন ধরে আছো?
অনেক দিনই।
হ্যাঁ, জোরে কথা বলো।
অনেক দিনই।
অনেক কয় মাস?
বছর।
বছর? কয় বছর?
এক।
1 বছর।
হুম।
আচ্ছা, থাকো কোথায় তোমরা?
আমরা ওই পিছনের বাজারে থাকি।
পিছনে বাঁশ ঝাড়ে, এটা কোথায়?
মাদ্রাসার।
আচ্ছা, মাছের পিছনে বাঁশবাগানে আছে, বাঁশবাগান আছে ওখানে।
হুম।
আচ্ছা, তা এই আবিদকে ধরছো কি জন্য?
এটা অনেক সুন্দর।
আবিদ সুন্দর অনেক, তোমাদের পছন্দ হয়েছে?
হুম। হুম।
আচ্ছা, তোমার 10 জন কি মহিলা না পুরুষ?
পুরুষ আছে।
পুরুষ কয়জন?
তিনজন।
3 জন কি পুরুষ না মহিলা?
মহিলা।
আর 7 জন পুরুষ।
হ্যাঁ।
সবাই মুসলমান তোমরা?
হুম।
আচ্ছা, এরা কি পছন্দ হয়েছে তোমাদের?
তিনজন মহিলা আমরা পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আর সাতজন ওরা মারতে চাই।
বুঝিনি, জোরে বলো, জোরে কথা বলো।
তিনজন মহিলা ওর মারতে চাই।
কয়জন মহিলা মারতে চায়?
তিনজন।
3 জন মহিলা মারতে চায়।
হুম।
আর পুরুষ 7 জন
আর পুরুষ সাতজন ওরা নদীতে ফেলে মারতে চায়।
ওকে নদীতে ফেলে মারতে চায়?
হুম।
পুরুষ 7 জন। আর মহিলা 3 জন কিভাবে মারতে চায়?
যেভাবে পারে।
তাই মানে 10 জনই মেরে ফেলতে চায় ওকে?
হুম।
কি জন্য? তোমাদের কোনো ক্ষতি করেছে?
আমাদের একজনের পর প্রস্রাব করছে।
একজনের উপরে শরীরে পেশাব করেছে?
হুম।
একই রাত্রে না দিনে?
রাত্রেবেলা।
রাত্রে বেলায়।
হুম।
কিভাবে পেশাবটা করছিল? তোমাকে দেখছিল? এই আবিদ কি তোমাদেরকে দেখছিল পেশাব করার সময়?
না।
আর পেশাব কি রাস্তায় করছিল নাকি পেশাবখানায় করছিল?
আমি খাম্বার সাথে শুয়েছিলাম।
কামরার সাথে, মানে রুমের সাথে শুয়েছিলে?
খাম্বা।
খাম্বার সাথে শুয়েছিলে?
হুম।
তাই কি পেশাব করার সময় তোমাদেরকে দেখছিল?
হ।
তোমাদেরকে দেখছিল?
হ।
কিভাবে দেখে? তোমার কি ছিল তখন?
আমি জানি না।
কে জানে?
আরেকজন জানে।
এই কে তুমি সামনে এসো, যার গায়ে পেশাব করে দিয়েছে সামনে এসো।
ওনাদের একজন চাকর।
জি,
ওনাদের একজন চাকর।
কি কয়? ওনাদের একজন চাকর। সে কোথায় এখন? যার গায়ে পেশাব করছে সে কোথায়?
জানি না।
ডাক দাও, ওরে ডাক দাও। এই আবিদ যার গায়ে পেশাব করে দিয়েছে সে আবিদের শরীরে আসো, সামনে আসো। কথা বলো। আসছো তুমি?
জি।
তুমি পুরুষ না মহিলা?
আমি মহিলা।
আচ্ছা, মুসলমান?
জি।
তোমার গায়ে পেশাব করে দিল?
জি।
রাত্রে?
জি।
তা খাম্বা মানে কারেন্টের পিলারের গায়ে গুড়া শুয়েছিল?
জি।
তা আবিদ তো দেখিনি, তাই না?
জি।
দেখছিল কি?
জি না।
তাহলে কি আবিদের দোষ?
জি না।
আর পিলারের গোড়া শুয়েছিল কেন? শোয়ার জায়গা আছে না?
আমাদের কোনো শোয়ার জায়গা নাই।
তোমাদের
কোনো শোয়ার জায়গা নাই, আমরা চাকর মানুষ।
এই পিলারের গোড়া ছাড়া আর শোয়ার জায়গা নেই? আপনি সরেন।
আমরা এক একজন শুয়ে থাকি।
হ্যাঁ,
আমরা এক একজন শুয়ে থাকি।
এই এত সুন্দর সুন্দর বাটপারি বুঝছো, এটা শিখছো কোত্থেকে তোমরা? এই যে সূক্ষ্ম বাটপারি, এগুলো শিখছো কোত্থেকে?
আমাদের কেউ কেউ শেখায় না।
কেউ শিখায়নি?
না।
এত সুন্দর গল্প এরকম বানিয়ে বলতে পারো কিভাবে? যে আমাদের গায়ে পেশাব করে দিয়েছে। ফাজলাম কেন? হ্যাঁ, এটা কেউ শিখিয়েছে?
ফাজলামি করবো কেন?
মিথ্যা কথা বললে কেন?
কই মিথ্যা কথা কইছি?
ও দেখিনি তাই দোষ তো না, তাই না?
জি।
তাহলে তুমি এটা ধরলে কেন? এগুলো একটা অজুহাত, শুধু একটা অজুহাত, মানুষকে কষ্ট দেওয়ার একটা অজুহাত, ঠিক না?
আমরা বুঝতে পারি। জি।
তাহলে পেশাব তো করিনি, গায়ে পেশাব করি, এটা মিথ্যে কথা, ঠিক আছে?
জি।
এটা সত্যি কথা না যে গায়ে পেশাব করিনি, তোমরা ইচ্ছা করে ধরছো, তাই না?
জি না। জি না।
আর তোরা মুসলমান না, হয়তো হিন্দু বা খ্রিস্টান বা নাস্তিক। সত্যি কথা বল, এতক্ষণ ভদ্রভাবে কথা বলছি, বল সত্যি বল, তোরা হিন্দু না মুসলমান না নাস্তিক?
আমরা কেউ কেউ হিন্দু, আবার কেউ কেউ নাস্তিক, আবার কেউ কেউ মুসলমান।
মুসলমান একজন মুসলমান তো তাকে তো মাদ্রাসা পড়তে বাধা দেওয়ার কথা না। মাথা উঁচু কর, সোজা করে রাখ। সবগুলো হিন্দু আর এই সব হিন্দু আর খ্রিস্টান, মুসলমান নেই কেউ তোদের মধ্যে, মুসলমান থাকার কথা না।
আমাদের কেউই মুসলমান না, আর বাকিরা মুসলমান এক দুজন আছে।
তাহলে প্রথমে ধোকা দিলি কেন? মিথ্যা কথা বললি কেন মুসলমান?
বুঝতে পারি নাই।
বুঝতে পারোনি?
জি।
তোদের একটু উত্তম মাধ্যম দিয়ে দিন লাঠি নে, ঠিক আছে? বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেব আর দেব?
জি না। জি না।
বিসমিল্লাহ দেবো?
না। না।
এখন কেমন লাগছে?
খারাপ লাগতেছে।
খারাপ লাগছে? ব্যথা লাগছে?
জি।
আল্লাহ, এই বাটপারি করবি আর?
জি না।
মিথ্যা কথা বললি কেন এত সময়?
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে?
জি।
এখন তাদেরকে তোরা কি বোতলে ঢুকবি না কি করবো তোদের?
বোতলে ঢুকবো।
বোতলে ঢুকবি নাকি এর ছেড়ে চলে যাবি?
জি। এর ছেড়ে চলে যাবো আমরা।
পরে মাসে গেলে আবার আসবি?
জি না।
কয়েকদিন পর আসবি?
আমরা আর সারা জীবন আসবো না।
সারা জীবনে কোনোদিন আসবি না?
জি না।
একটা মহিলাকে হাজির করছিল, মহিলা চিকিৎসা দিল, তারপর তোরা আসলি কেন? তাবিজ দিচ্ছিল, তোরা তাবিজ ফেলে দিছিস কেন?
জি। আমরা ওরা মারতে চাই।
ওরা মারতেছে?
জি।
এমনি এমনি মেরে ফেলতে চাস?
জি।
এখন যদি আমি তোদেরকে মারি কেমন লাগবে? মেরে ফেলে?
খারাপ। খারাপ।
তাহলে এক মায়ের সন্তানকে মেরে ফেলবি কেন?
ওরা আমরা ভালো চাই না ওর।
ভালো চাস নি?
জি না।
আর কয়জন আছে তোদের সাথে? আর কেউ আছে? সত্যি কথা বল।
আছে।
কতজন?
10 জন।
এখানে 10 জন ছাড়া আরো আছে বাইরে?
জি না।
আমি সেটা জানতে চাচ্ছি, তোরা এখানে যে কয়জন আছিস এখানে কি 10 জন না 11 জন?
10 জন।
10 জন।
আর চাকর একজন, 11 জন।
আর চাকর একজন, 11 জন। 11 জন বাইরে কি আর কেউ আছে?
আশেপাশে আসে।
কতজন?
3-4 জন।
এই কার আছে তোমরা আসো তো। বাহিরে আরো যে কজন আছে সবাই আবিদের শরীরে হাজির হও। এসেছে সবাই?
জি।
কয়জন এসেছে এবার?
3 জন।
তাহলে 11 3 কত? 14 জন?
জি।
সত্যি?
জি।
আর কেউ আছে?
জি না।
আচ্ছা, তোরা কি এরা ছেড়ে একবারে চলে যাবে? একেবারে ছেড়ে চলে যাবে না বোতলে ঢুকাবো?
একদম ছেড়ে চলে যাবো,
পরে কয়দিন পরে আসবে আবার?
আর কোনোদিন আসবো না।
তোদের তো আমি বিশ্বাস করতে পারছি না।
সত্যি বলতেছি।
না, তোদের বিশ্বাস করা যায় না।
নাহলে আপনি ভয়ঙ্কর তাবিজ দিয়ে দেন।
কি দেবো?
ভয়ঙ্কর একখান তাবিজ দেন।
ভয়ঙ্কর একখান তাবিজ দিয়ে দেবো?
জি।
তাই? আচ্ছা, তা তোরা তো এগুলো মানিস না তো, তোরা তো এসে ওর গলায় বা হাতে থাকবে এসে ছিঁড়ে ফেল দিবি।
ছিড়বন না।
না, তোরা তো বাটপার।
সত্যি কথা।
ওই যে মেরে ফেলবে বললে না, পানিতে নিয়ে মেরে ফেলতে চাই। কেউ আছে এমনি মেরে ফেলতে, যে কোনো, আর কেউ আছে যে পানিতে নিয়ে মেরে ফেলতে চাই বললো না, এই জন্য ওই যে পুকুরে নিস কি মেরে ফেলার জন্য?
জি।
দেবো?
জি না।
পারবি?
না।
হ্যাঁ, তোদের আগে একটু সাইজ করে নি।
আল্লাহ তোমার কালামের বরকতে এদেরকে শাস্তি দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগছে এখন? মালিক কেমন লাগে?
খুব ব্যথা লাগে।
তোদের চেহারা পুড়িয়ে দিই, বুঝছিস? দেবো পুড়াই দিয়ে একটু চেহারা।
না। না।
কেন কেমন লাগছে এখন?
খুব ব্যথা লাগে।
হ্যাঁ, ব্যথা লাগে?
খুব ব্যথা লাগে। জি।
কি সত্যি কথা বল, বোতলে ঢুকবি না কি চলে যাবে?
চলে যাব।
কয়দিন পর আসবি?
আর কোনোদিন আসবো না।
কি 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 বলেন, ছেড়ে দেবো? আপনি যদি বলেন ছেড়ে দেন তাহলে আমি ছেড়ে দেবো। এখন আমি যদি বোতলে ভরি বা মেরে ফেলি, ওদের দলগুলো এসে কষ্ট দেবে, এসে ঝামেলা করে অন্যগুলো এসে। আর যে কোনো জিনকে প্রথমে একবার বা দুবার সুযোগ দিতে হয়। এর শরীরে কি কোনো জাদু করছিস?
জি না।
শরীরে কোনো রোগ সৃষ্টি করছিস?
করছি।
কি রোগ?
ওই যে ওগুলো ভয় পায়,
হ্যাঁ,
ভয় পাওয়া।
ভয় পায়।
ভয় পায়, অতিরিক্ত ভয় পায়।
আর কি করছিস?
মাগরিবের পরে বাসায়
আর কি ক্ষতি করছিস?
আর ওরা আমি একা এক জায়গায় নিয়ে যাই আর বাসায় উঠাই, এক এক জায়গায় নিয়ে যায়।
হ্যাঁ, একা একা নিয়ে যাস?
জি।
কি একা একা বাইরে চলে যায়? কোথায় নিয়ে গেছিস? কোথায় সেটা, কোন জায়গায়?
অনেক দূর নিয়ে যায়,
অনেক দূরে চলে গেছে। পরে কতক্ষণ পরে এসেছে বাড়িতে বা মাদ্রাসায়?
অনেক।
11টা বাজে গেছে, 3টা বাজে আইসে তালতলায় শুয়ে রয়েছে, যেখানে কোনো মানুষ যায় না।
তাই
তারপরে একজন মাঠে যাইতেছে, ওই জায়গায় দেখতে পারে ওর আব্বুর নাম ধরে বলছে, অমুকের একটা ছেলে ওই জায়গায় বসে আছে, আর আমরা মাইকিং করে বেড়াইতেছি যে আমার ছেলে হারাই।
মানে হারিয়ে গেছে, মাইকিং করেছেন খোঁজার জন্য।
তারপরে মাগরিব।
কেন এইগুলো করলি কেন? এইভাবে হয়রানি করলি কেন? তিলাওয়াত করে তোদের শাস্তি দিই।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب ارحمنا أنت خير الراحمين.
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين.
এবার তাহলে কেমন লাগছে?
খুব খারাপ।
খুব খারাপ লাগছে?
জি।
শরীর থরথর করে কাঁপছে, কষ্ট হচ্ছে?
জি।
জোরে কথা বল।
জি।
এখন সত্যি কি চলে যাবি তো?
জি।
মানে এখন যাবি, বাড়ি যাবে, বাড়ি থেকে মাছে যাবে, মাছে যাওয়ার সপ্তাহখানেক বা 10 দিন পর আবার এসে ধরবি।
জি না।
সত্যি ধরলে কি করবো
জি। আপনি আমাদেরকে বোতলে ভরে জি।
মনে থাকবে তো?
আর বাড়ি মাদ্রাসায় কোনো সমস্যা আছে ওই জায়গায়
আর মাছ না, মাছের ওই পিছনে বাঁশ বাগান আছে বলেন, ওখানে থাকে,
আর ঘরের পিছনে পুকুর, ওই পুকুরে দুদিন এরা রাখছি।
ওই জন্য মেরে ফেলার জন্য। আপনি বুঝতেছেন না, বললেন যে পানিতে নিয়ে মেরে ফেলতে চাই।
আর ওই বাড়িতে মাদ্রাসা কি করবো, বাড়ি মাদ্রাসাতে থাকলে কোনো ক্ষতি হবো, তারা ক্ষতি করবো
না, ওরা তো বলতেছে একবার তো সুযোগ দিতে হয়। আমি এখন এখনই বোতলে ঢুকে আপনি বাড়ি যাবেন, তা যদি এবার অন্য ওদের গ্রুপের কেউ এসে সমস্যা করে, এই জিনের ব্যাপারটা আসলে এমন, প্রথম চান্সে মেরে ফেললে বা বন্দি করলে এই সমস্যাটা হয়। একবার দুবার সুযোগ দিতে হয়। আপনি যদি বলেন যে না সুযোগ দেওয়ার দরকার নেই, বোতলে ঢুকাই দেন, আমি ঢুকাই দেবো।
না, না না, এটা বলতে বলতেছি কি যে
সত্যি আর আসবে না তো?
জি না।
হ্যাঁ, তোদের একটু ছুরি দিয়ে শরীর টরীর কেটে দেবো?
জি না। জি না।
হ্যাঁ, চেহারা কেটে দিই দেবো?
জি না। জি না। জি না।
আপনি এরকম টান দেবো, দিলে সবার চোখ টোক তুলে দিই।
জি না। জি না।
কান ধর, কান ধর, দুই হাতে কান ধর, বল আমাদেরকে মাফ করে দেন।
আমাদেরকে মাফ করে দেন।
জোরে বল,
আমাদেরকে মাফ করে দেন।
মাথা উঁচু কর, বল আমাদেরকে মাফ করে দেন।
আমাদেরকে মাফ করে দেন।
জীবনে কোনোদিন
জীবনে কোনো দিন
মাছের ছাত্রদেরকে ধরবো না।
মাদ্রাসার ছাত্রদেরকে ধরবো না।
এছাড়া আবিদ ছাড়া অন্যান্য ছাত্রদেরকে ধরছিস?
জি না।
এই মাছের অন্য কোনো ছাত্রদের সমস্যা আছে কখনো? শুনছেন? আমাদের বাড়ি কাছে না দূরে? 10 টাকা ভাড়া লাগে ভ্যানে।
মানে দেড় কোনো
আর আসবে না তো কোনোদিন?
জি না।
আসলে কি করবো?
আপনি আমাদেরকে বোতলে ধরে মেরে ফেলবেন।
ও হুজুরের বেশে আছে, হুজুরের বেশে আছে, উনি হুজুরে দেখলেই ভয় পায়। ও হুজুর,
আরে এর সামনে কি হুজুরের রূপ ধারণ করে আসিস?
স্বপ্নে আসে।
স্বপ্নে আসিস?
জি।
একজন হুজুরে দেখলে ভয় পাই।
হ্যাঁ
জি।
আর আসবে না তো কোনোদিন?
জি না।
পড়তে পারবে?
জি।
হাফেজ হতে পারবে?
জি।
তোরা ওই বাঁশবাগানে থাকতে পারবি না, ঠিক আছে? ওই মাছের বা পিছনে যে বাঁশবাগান, ওই জায়গাটা ছেড়ে চলে যাবি, মনে থাকবে?
জি। জি। জি।
কোথায় চলে যাবি?
অন্য জায়গায় চলে যাবো।
ওই একবার ভারতে চলে যাবে, ঠিক আছে?
জি।
ভারতে নরেন্দ্র মোদী বাড়িতে চলে যাবে।
জি।
আমাদের শেখ হাসিনা চলে গেছে না তার স্বামীর কাছে, ওই শেখ হাসিনা আর নরেন্দ্র মোদী যেখানে থাকে সেখানে চলে যাবে, ঠিক আছে?
জি। জি।
মনে থাকবে তো?
জি।
আর আসবি না তো?
জি না।
একবার আমি বোতলে ঢোকান মেরে ফেলতে এবং জবাই করতে পারবে, ঠিক আছে?
জি।
যা, আরে বেহুশ করে চলে যা, বেহুশ করে চলে যা, সবাইতে চলে যা।
তো খোলো তো। শুয়েছিল কেন? কি জন্য শুয়েছিল বলো তো? আচ্ছা, কি শুয়েছিল কেন বলতে পারো?
জি না।
জোরে বলো।
জি না।
এত সময় কি কথা এসে
তাও তো বুঝি না।
তো বলতে পারো না?
জি না।
সত্যি?
জি।
তোমার কি পানিতে থাকতে মনে চায়?
জি।
আচ্ছা, কি মরে যেতে মন চায়?
জি।
হ্যাঁ, মরে যেতে মনে চায়?
জি।
আলহামদুলিল্লাহ।